نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: كان إبليس أول من ناح وأول من تغنى، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখ শুকরিয়া। আজ পবিত্র জুমার দিন দুনিয়ার জাকামিয়ত মুক্ত করি আল্লাহ পাক আর আর উপযুক্ত সময়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপস্থিত হয়ে কিছুদিন হতাবার্তা হয়ে বেল্লাই বই বেল্লাই শুনি বেল্লাই তৌফিক দান করছি। ইয়েন আল্লাহ তাআলা পক্ষতুন বহুত বড় একটা মেহরবানি। এক আল্লাহ আরা বেয়া কোন আল্লাহ দরবার মধ্যে কালিমা শুকর পাঠ করে আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াত নতুন আয়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নতুন হাদিস পাঠ করা গিয়ে এর আলোকে অল্প সময় হতাবার্তা হইব। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমান, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক হদ্দে এই দুনিয়ার মধ্যে যত জীব বানায়, যত জানদার প্রাণী দুনিয়ার মধ্যে ফাটায়, এই বিয়াকিন মৃত্যু নামক একটা জিনিস আছে, এই মৃত্যু স্বাদ বিয়া কোনো গ্রহণ করিব। কেউ চির অমর হইরে দুনিয়ার মধ্যে তাই আছে। এই দুনিয়ার আল্লাহ পাক অনেক ক্ষণস্থায়ী, দুনিয়ার শুরু আছে, এর শেষ আছে। এবং এই দুনিয়ার মধ্যে যারা অধিবাসী আছে, দুনিয়ার বসবাস করি বেলা এসছি ফাটাই, ইনরও শুরু আছে শেষ আছে। তো আল্লাহ পাক হয়তো যত জীব আছে, জীব চাই জিন হোক, চাইব ইনসান হোক, চাইব অন্য কোনো প্রাণী হোক, সমস্ত প্রাণী সমস্ত জানদার মৃত্যুর স্বাদ গ্রহণ করব। মৃত্যু কি জিনিস? সুম্মা ইলাইনা তুরজাউন, এরপরে এই মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে আরা বেয়াকুন ফিরে যাইনি। অর্থাৎ আরা বেয়াকুন আল্লাহর কাছে আসিলাম, আল্লাহ পাক আরারে দুনিয়ার মধ্যে ফাটাই, আবার আরা বেয়াকুন আল্লাহর কাছে ফিরে যাম করিব। আল্লাহ পাক কাছে আরা বেকুন আসিলাম, আরা এই দুনিয়ার মধ্যে আয়ের মনে করি তারা এই দুনিয়ার সন্তান, দুনিয়ার সন্তান আরা এই দুনিয়ার মধ্যে চিরকাল তাই যাইনি, দুনিয়ায় আরা বহুদিন ভোগ করতে ফাইজুম, এভাবে আরা চির অমর তাই যাই গিয়ে গিয়ে রহম মনে করে। তা আল্লাহ পাক হতে না, ইয়ান বুড়ু মিদ্যা আসো তুই, তোমরা বেয়াকুন বেয়াকুন আর হাসিল আসিলে বেয়াকুন বানায় আয়, বেয়াকুন আবার সময় খাল্লাই কিছুদিন উল্লাই দুনিয়া নামক জায়গা মধ্যে ফাটাই, এর আবার তোমরা মৃত্যু নামক একটা জিনিস, এই মৃত্যুর মাধ্যমে তোমরা আর হাসে আবার ফিরিয়ে আইবে। ইয়েন আল্লাহ পাক স্মরণ করাই দিই। তো এইভাবে দুনিয়ার ধুকতুন আর একটা বাসস্থান করিব যে দুনিয়া আরা চিরকাল, এটাই দুনিয়া চিরকাল বসবাস নগরজুম, দুনিয়ার মধ্যে আরা সময় সময় লাই আল্লাহ পাক আরা ফাটাই, কিল্লে ফাটাই ইয়ে না আল্লাহ পাকে হয় দি অন্য জায়গার মধ্যে মা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আই জিন এবং ইনসান, জীব তো আরো বহু আছে, বিশেষ করে জিন এবং ইনসান, এই জিন ইনসানের আল্লাহ পাকে দুনিয়ার মধ্যে প্রতিনিধিত্ব দান করছি, প্রতিনিধি হিসেবে ফাটাইয়ে এই দুনিয়ার মধ্যে প্রতিনিধি হিসেবে ফাটাইয়ে ইতারার সম্পর্কে আল্লাহ পাকে বিশেষ করে হয়তো জিন ইনসানের সৃষ্টির উদ্দেশ্য হলো আর ইবাদত বন্দেগী করেন, আর ডাকন, আল্লাহ পাকের ডাকন, আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর নির্দেশনা জিন আল্লাহ পাক আসমানি কিতাবের মাধ্যমে আর জানাই দিই, ইন আর জীবনের মধ্যে বাস্তবায়ন করন এবং দুনিয়ার মধ্যে জেতা করন, দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করন, দুনিয়া এনারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিচালনা করন। ইন হল আল্লাহ পাকের উদ্দেশ্য জিন এবং ইনসান সৃষ্টি করানোর, মানব এবং মানব জাতি সৃষ্টি করানোর উদ্দেশ্য, জিন জাতি সৃষ্টি করানোর উদ্দেশ্য এই হয়নি। তো এই হতাল্লাই এই দুনিয়ার নাজ নিয়ামত ভোগ সামগ্রী ইন ফাইরে যেন আল্লাহ তোমারা বিমুখ নয়, আল্লাহ তুমি যেন দূর সরে না যায়, ফরহাল হতা যেন আরা বলি না যায়, ফরহাল যারা আসল ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো দেখি শ্রেষ্ঠ উত্তম এবং চিরস্থায়ী, অর্থাৎ আখিরাতের কোনো কি নাই, ক্ষয়ক্ষতি নেই। আখিরাতে যে সমস্ত নাজ নিয়ামত আরা লাভ করছুম ইন হনদিন নষ্ট হইত না, ইন হন ফুরন্তি নাই, অফুরন্ত নিয়ামত, ইন হন শেষ নাই, ইন হন নষ্ট নয়, ইন ফুসি ন যায়, গলি ন যায়, ছুরি নয়, ডাকাতি নয়, দিন হুই শর্ত নয়, আঘাত নকরে, এইরকম নিয়ামত চিরস্থায়ী নিয়ামত আখিরাত মধ্যে আল্লাহ পাক আর আল্লাহ রাখি দিই। আর আখিরাতে যে সমস্ত বাড়ি ঘর আর আল্লাহ আল্লাহ পাকে রাখি ইন হলো চিরস্থায়ী, ইন হনদিন নষ্ট হইতো না, ইন হন রং পাল্টান হইতো না, ইন হন বাঙ্গিয়ে আবার নতুন করে বানান হইতো না, যেভাবে বানাই এভাবেই তাহিব, ইন হনদিন ইন হন সময় ফুরন হইতো না, নষ্ট হইতো না, এভাবে অক্ষত তাইব চিরকাল। আল্লাহ পাকে সেই নিয়ামতের প্রতি আল্লাহ আরো উৎসাহিত করছি যে ইন লাভ করিবার তোমার চেষ্টা করো, এই বিরুদ্ধে আসল। আর ইন লাভ করিবে জায়গা হইতে এই দুনিয়া, ইন লাভ করিতে কিন্তু এই দুনিয়ার মধ্যে আর যদি খাস করিতে ইন লাভ করিবে লাই খাস করিলি তাহলে আর ইন পাই। খাস হলে কি আল্লাহ হুকুম নবী তরিকা অনুযায়ী জীবন ইন গঠন গঠন করন এবং সেইভাবে মত পর্যন্ত হায়াত ইন পরিচালনা করেন। এইভাবে যদি তারা শরীর হয়ে যায় তাহলে আল্লাহ পাক আর আল্লাহ এইভাবে ফরহাল চিরস্থায়ী যে নিয়ামত আছে এই নিয়ামত আর আল্লাহ রাহি দি ইন আরা দান করিব। আল্লাহ পাক নবী এক হাদিস কুদসির মধ্যে হাদিস কুদসির মধ্যে বয়ান করেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ পাক হদে আই আর বান্দার আল্লাহ এন এন নাজ নিয়ামত আখিরাতের মধ্যে ফরহালের মধ্যে তৈরি করে রাখি বানায় রাখি জিন হন ছবি নদেহে, দুনিয়া ছবি নদেহে, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, ছবি নদেহিল হানো আলোচনা নবনেইন এন এন নিয়ামত দেখি এন এন নাজ নিয়ামত আল্লাহ তৈরি করে কেন এক বান্দা আল্লাহ জিন হনদি হন চামড়া ছবি নদেহে খানা ন ফোনে ওয়ালা খাতারা আলা কলবি বাশার, হনিকার কল্পনা নকরে এরকম নাজ নিয়ামতের কথা। এনের নাজ নিয়ামত আল্লাহ পাক আল্লাহ তৈরি হয়ে কি ফরা হালাম নীতি। তো ইন লাভ করি হলে আমাদের চেষ্টা করুন, পুরো সচেতনতা আম করিব। পরবর্তী যে হাদিস ফরা গেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে কানা ইবলিস আউয়ালু মান নাহা ওয়া আউয়ালু মান তাগান্না, যে এই হাদিসের মধ্যে আল্লাহ পাকের নবী বয়ান ফরমান যে আরা সাধারণত দেখা যায় আর কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, মা বাবা এভাবে ঘনিষ্ঠ বা দূরবর্তী হোক, যারা দিলের মধ্যে একটু রহম দিল, নরম দিল, এ তারা সাধারণত স্বজন বিয়োগের কারণে তারা তো মানুষকে গেয়ে গই এইবার কারণে খান নাই, খান্দা নিয়ে তারা দরদ লাগে, মায়া লাগে, মহব্বত লাগে, এই মহব্বতের কারণে খান নাই। এই খান্দন সম্পর্কে মৃত মৃত ব্যক্তি সম্পর্কে মৃত ব্যক্তির লাই দুঃখ প্রকাশ করতে যায় বা তার প্রতি মহব্বত সহানুভূতি প্রকাশ করতে যায়, চোখ দিয়ে পানি আইন খান নাই, ইন কি শরীয়ত সম্মত কিনা, শরীয়তের দৃষ্টিতে কীরকম, এই সম্পর্কে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান কানা ইবলিস আউয়ালু মান নাহা ওয়া আউয়ালু মান তাগান্না। জাহিল যুগের মধ্যে প্রথা আছিল, নিয়ম আছিল দেখি এই এইভাবে নৌহা গরম, নৌহা মানে ওই বিলাপ করে হানন, সুর তুলি তুলি মেয়ে ফলা হান তার মত বাড়ি গিয়ে শোনা যায়, মেয়ে ফলা লাগাগে হাঁদে, এবার হয়তো নৌহা, অর্থাৎ সুর তুলি তুলিয়ে ওই মৃত ব্যক্তির গুণের হতা, তার কৃতিত্বর হতা স্মরণ করি করি তার লাই সুখ প্রকাশ করন, অলাগায় গায়ে গানের সুরে সুরে খানন খান্দন, এবারে হয়তো নৌহা। হয়তো এইভাবে খান্দনি করতে নাই, ইয়েন শরীর সম্মত কিনা, হয়তো শরীর সম্মত নয়। নৌহা এবার শরীর সম্মত নয়, এবার বিলাপ ধরে ধরি মৃত ব্যক্তির গুণের হতা স্মরণ করি করি এবার এহসান হতা, দয়ার হতা, হ্যাঁ তার দান দক্ষিণের হতা ইন আলোচনা করি করি হয়ে হয়ে রে গান সুরে সুরে এভাবে খান্দন, বুকুর মধ্যে হাত দিয়ে সোয়ারন, মারির মধ্যে হাত দিয়ে সোয়ারন, মুখের মধ্যে হাত দিয়ে সোয়ারন, এইভাবে হাই হতাশ করেন, তার লাই দুঃখ প্রকাশ করেন, এইভাবে এই সিস্টেমে এভাবে শরীর সম্মত নয়, এবার হনা সমাজ যায় এবার হারাম, এবার যায় নাই। হয়তো এই হামিন এসে হতো ইন চালু করছে হনে, এই চালু হনে হয়েছে এই সম্পর্কে রসুল এই হাদিস আলোচনা করেন, হয়তো সর্বপ্রথম দুনিয়ার মধ্যে নৌহা গজিতে বিলাপ ধরে হান্দন শিখেই দেয় এগুলো শয়তান। শয়তান মানুষের বেশ ধরে আয়ের এইভাবে হান্দন না শিখেই, এবারে শয়তানি হাস, আর শয়তানি হাসে আরা করতে কেন, শয়তানের হাজ সবসময় বিরোধী বিরোধিতা গ্রহণ করবে, আল্লাহর নির্দেশ। ইন্না শাইতান আদুকুম ফাত্তাখিজুহু আদুওয়া, যে নিশ্চয়ই শয়তান তোমার দুশ্মন, তোমরা তার দুশ্মন মনে করিবে। অর্থাৎ শয়তানের দেখানো যত পথ আছে, শয়তানের আবিষ্কৃত যত হাজ আছে, বিয়া কিন্তু বিরোধিতা করিবে, ইন তোমার আমলযোগ্য নয়। যদি গজিত ইয়ে ইয়ে গইলে কি পরিণাম হইব? লামান তাবিআকা মিন লামান তাবিআকা মিনহুম লাআমলা আন্না জাহান্নাম মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। জিবে ওই শয়তানের অনুসরণ করিব, জিবে শয়তানের অনুসরণ করিব, দেখানো পথ ইন অনুসরণ করিব, শয়তানের আবিষ্কৃত হাজিন করিব। আল্লাহ পাকের ওয়াদা হলো কি, শয়তান সহ শয়তানের যারা অনুসারী আছে, শয়তানের হাজিন যারা গজ্জি বিয়া কোনো জাহান্নাম শয়তানের চিরস্থায়ী জাহান্নামী এবং শয়তানের হামিন যারা অনুসরণ করিব, শয়তানের দেখানো পথের মধ্যে যারা চলিব, এটারা শয়তান আমার জাহান্নাম করিব। সুতরাং এ হামিন বর্জনীয়। এভাবে নহা করেন, বিলাপ ধরে হাদন, বিশেষ করে এবে মর ফল নকরে, মেয়ে ফল বেশি করে নহা বিলাপ ধরে হাদন, এবে তো আর বাসন করিব। আরে বিলাপ ধরে যদি হাদত দেয়, সহি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড মধ্যে আছে, বিলাপ ধরে যদি হনিকে আর হন মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যদি হাদত দেয়, ইয়ে না হারানো মৃত ব্যক্তির খবর আজাব দিয়ন যায়, ইয়ে না হারান মৃত ব্যক্তির খবর মধ্যে আজাব দিয়ন যায়। আর তোমার দিয়ে তার তার কি গুণ মাফ হয়ে যাবে না, গুণ মাফ হয়ে যাবে তাহলে আজাব দেওয়া যাবে। এখন আজাব দিয়ন যায় মৃত ব্যক্তির লাই আজাব দিয়ন যায়, তার মৃত আত্মীয় স্বজনে যদি জীবিত আত্মীয় স্বজন নহা করত দেয়, বিলাপ ধরে হানত দেয়, এর মধ্যে এবার ব্যাখ্যা আছে। ইয়ে হলো কি, সন্দরণের মৃত ব্যক্তিরে তার আত্মীয় স্বজনের বিলাপ ধরে হাঁদনের কারণে আজাব দিয়া যাব। মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যাকার হলে ব্যাখ্যা দিয়ে হয়তো যে মানুষ জীবিত অবস্থায় এই হামরে পছন্দ করত, বিলাপ ধরে হাঁদন নাম পছন্দ করত, নিজে এনে সাপোর্ট দিত, পছন্দ করত, উৎসাহিত করত মানুষের, এই ধরনের মানুষে মরে যাওয়ার পরে তার আত্মীয় স্বজন যদি তাহলে যদি নহা করত দেয়, বিলাপ ধরে হাঁদত দেয়, তাহলে এবারে আজাব দেওয়া যাবে। এই বিলাপ ধরে হাঁদত দেয় আত্মীয় স্বজনে ইয়ে নলে তারা আজাব দেওয়া যাবে, কারণ সে জীবিত অবস্থা আমি পছন্দ করত। ইয়ে নলে বা ওসিয়ত করি, বসম ওসিয়ত করি, আইন মরে দিলে আর হাঁদি হাঁদিবি তোরা, এভাবে হাঁদিবি, বিলাপ ধরে হাঁদিবি, এরকম ওসিয়ত করে দিত। জাহিলি যুগের মধ্যে প্রথা আছিল, হাঁদন্য গিয়ে যদি হন মৃত ব্যক্তিত্ব যদি হাঁদন্য তাহার দেয়, এটার হাঁদন্য বারাগা দিত, বারা করে হাঁদন্য কিন্তু, অথবা এরকম ভাবে চুক্তির মাধ্যমে কিন্তু যে আর মৃত আত্মীয় স্বজন মারা গিয়ে কেউ হাঁদন্য তোরা এটা হাঁদি দে, আরও তোরা হনিকে মরে গেলে যে হাঁদি দিন, এই ধরনের কি আছে হতেকে নিয়ম আছে জাহিলি যুগের মধ্যে। তো এভাবে ইসলাম আইনের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়ত প্রচার প্রসারের পরে এক মানুষ, এক মুসলমান হ্যাঁ মারা গিয়ে, তো এক মহিলা এর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুসুকর হুজুর আর অমুক আত্মীয় বা অমুক দূরবর্তী সম্পর্ক মানুষ তার আত্মীয় মারা গিয়ে, এখন তার আল্লাহ হতা আছিল যে কি সে আর মৃত ব্যক্তি আর আত্মীয় মারা গিয়ে এন্ড ডাইরেক্ট হাঁদি দিল, তো আল্লাহ তাল্লাহ হতা আছিল যে কি আয়ও ইতার হনিকে মরে গেলেন যে হাঁদি দিম বদলাই শিখবে, তো আয় যে একটা জুম্মা ইয়ে আল্লাহ যাইছে না। ইসলাম আবির্ভূত হওয়ার পরে, ইসলাম প্রচার প্রসার হওয়ার পরে ঘটনাই ঘটে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, এই ওয়াদা তোমার তো পূরণ গরম হইত না, ইয়েন তো জায়েজ নাই, বিলাপ ধরে হাঁদন ইয়েন শরীয়তের মধ্যে জায়েজ নাই, ইয়েন ইয়েন আবিষ্কার করলে তো শয়তান, ইয়েন শয়তান না হাম, ইয়ে শয়তান না আমি একদম বিরত করবো। তাহলে বুঝে গেলে কি বিলাপ করে খাঁদন ইয়েন হন অবস্থাতে যাইজ নাই। হ্যাঁ, গিয়ে তো আত্মীয় স্বজন মারা গিয়ে, বন্ধু বান্ধব মারা গিয়ে, হ্যাঁ ভাই ব্রাদার মারা গিয়ে খাঁদানি এই চকুর পানি এই দোষ ন, খান নাই নাম দোষ ন, চকুর পানি ফরন নাম দোষ ন। তবে ওই হাই হুতাশ গরম, চিল্লে চিল্লি গরম, এবার বিলাপ ধরে ধরে হানন লাগাই গায়ে হানন এই নিষেধ দেন, হানন নাম দোষ ন। রসুল্লাহ সাল্লাহ সাল্লামর সন্তান কাসেম, তৈয়ব, তাহের ইতারা তিনজন মারা গিয়ে, ছোট ছোট অবস্থায় মারা গিয়ে, নাবালেক অবস্থার মধ্যে মারা গিয়ে। তো মারা যাওয়ার পরে হুজুর এই সামনে ফোয়ার মৃত লাশ সামনে রাখিয়ে বইব হাঁদের, বইবে হাঁদের। সাহাবাই কেন দেখে আসছে যে হুজুর থেকে হাঁদা নেই না, আর তো হাঁদি আর পয়সা মরে গিয়ে আর আত্মীয় স্বজন মরে গিয়ে তা হাঁদা নেই না। তো রসুল হক আরে যার দিলের মধ্যে রহম আছে, যার দিলের মধ্যে রহম আছে, রহমানে যার দিলের মধ্যে রহম রহম দিয়ে এবার তো হাঁদা নিয়ে আইব। আর যার দিলে তো রহম তুলি লই আল্লাহ যার দিলের দয়া মায়া যার দিলের মধ্যে ন দেয়, এটা তো চোখের পানি আসছে। চোখের পানি আইন নাম দোষ ন। হাই হুতাশ গরম, অস্থির অস্থির ভাব প্রকাশ গরম, চিল্লে চিল্লি গরম, বিলাপ ধরে হাঁদন, অ লাগাই হাঁদন, এইবারে নিষেধ। চকুর পানি আইন নিষেধ ন, হাঁদন না নিষেধ ন, চিল্লে চিল্লি গরম না নিষেধ, অ লাগাই হাঁদন না নিষেধ, বিলাপ ধরে হাঁদন। উগো আছে সাধারণ হাঁদা, আর গুলো বিলাপ ধরে হাঁদা বেশ সমাজে উগরে হাঁদের নীরব নীরবে হাঁদের, তার লাই দয়া লাগে দে, মায়া আছে দে, তার তো রহম আছে দে, তা হাঁদা নেই। রসুল হতে যার দিলের ভিতরে আল্লাহ রহম দিই, যার দিলের ভিতরে দয়া মায়া দিই, এটা তো হাঁদা নেই, চকুর পানি আইব। আর যাতে যাতে দয়া মায়া তুলি লই এটা তো নাইস কেন। তো যার দিলের মধ্যে যারা দিলের মধ্যে রহম আছে, দয়া আছে, এটা চকুদি পানি আইব। হাঁদন সাধারণভাবে হাঁদন এবার নিষেধ নেই, এবার অসুবিধা নেই, এবার কোনো গুণ নাই। এবার তার ভিতরে যে মহাব্বত আছে তার প্রতি, ইয়ে একখান বহিঃপ্রকাশ, তার প্রতি যে একখান টান আছে, সহানুভূতি আছে, হ্যাঁ ইয়ে একখান প্রকাশ প্রচার বাইরের মধ্যে তারা প্রকাশের মধ্যে। আর করে তো বিলোপ করে হানন, চিল্লে চিল্লি করে হানন, আর তার আর আরলে এই অবদান আছিল, আর এই দয়া করছি, এই মায়া করছি, অমুক বিপদ আর উদ্ধার করছি, এই দয়ার হতা হো হয়ে তার চিল্লে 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 হানন, আর এখন গরিব হনে, হ্যাঁ বাপ মরে গিয়ে আমি বাপ আইলে আনলে খরচ একটু বাজার করতো, এং করতো তেং করতো, আর বাপ মরে গিয়ে ও বাপ রে বাপ, এই বাপ গিয়ে আর গরিব হনে, এলে করে করে হয়ে হয়ে তার গুণের হতা স্মরণ করে করি এরে, তার দান দক্ষিণের হতা স্মরণ করে করি এরে, তার কৃতিত্বের হতা স্মরণ করে করি অ লাগাই গা হাঁদন, এবে নিষেধ, এবে হারাম, এবে শয়তান নাচ। আর এনা হাদান এই সাধারণভাবে চকুর পানি করেন, এবে নিষেধ নেই, অসুবিধা নেই। এই ইয়ে কানাই বিলিসু আউয়াল মান নাহা আওয়া আউয়াল মান তাগান্না। আরেকটা জিনিস, দুই জিনিস হতার হাদিস হই সর্বপ্রথম বিলাপ করি হাঁদন ইন আবিষ্কার করছে শয়তানে, আর করে সুর তুলি তুলি গান গন, সুর তুলি তুলি গান গন, এই প্রচার করছে যে শয়তানে, দুজন শয়তান না হাম।
সুর প্রিয় কতটুকু আছে, সুর প্রিয় প্রত্যেক খাতার সুর তো হয়, প্রত্যেক খাতার সুর তো হয়, সুর আবিষ্কার করছে হনে সুর আবিষ্কারক, সুর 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 দিয়ে এভাবে গান গাওন এইভাবে আবিষ্কার করছে শয়তানে। তাহলে এই সমস্ত হাম দুমান হাম তো আর বাঁচিতাম পারিব। আচ্ছা, আরেকখান বলতে কি জানাজার নামাজ, যে মানুষ মারা গেলি জানাজার নামাজ শরীক হন, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস দেওয়াতে মান শাহিদাল জানাজাতা হাত্তা ইউসাল্লা আলাইহা ফালাহু কিরাতুন ওয়া মান শাহিদাহা হাত্তা তুদফানা ফালাহু কিরাতান কিলা ওয়া মাল কিরাতান ক্বালা মিসলুল জাবালাইন আযিমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো হনক মানুষ মারা গেলি মারা গেলে অপর মুসলমান যারা আছে তার স্থানীয় হ্যাঁ আশেপাশে যারা আছে তারা হক তারা হচ্ছে অধিকার আছে তার জানাজার মধ্যে অংশগ্রহণ করেন। একজন মানুষ মারা গেলে আরেকজন মানুষ তার এলাকার মধ্যে যারা আছে আশেপাশে যারা আছে তারা হাসে হক রাহে অধিকার রাহে এখান থেকে তার জানাজার মধ্যে উপস্থিত হন। তো জানাজার মধ্যে উপস্থিত হলে কি ফজিলত কি সোয়াব ইয়ের প্রতিদান হয় তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বয়ান করেন যে হনক মানুষ জানাজার মধ্যে উপস্থিত হই জানাজার নামাজ পড়ছি জানাজার নামাজ পড়ছি জানাজার নামাজ পর্যন্ত আসিলিবে তলি বেললে এক কিরাত সোয়াব পাইব। এবে জানাজার নামাজ পড়ছি শুধু এক কিরাত সোয়াব পাইব। আর জানাজার নামাজ পড়ি আর কতটুকু মানুষ কি করে এবার দাফন কার্য সম্পাদন অন পর্যন্ত অপেক্ষা করে, মানে খবর এবার দিয়ন খবর মারি দিয়া শেষ করি একেবারে এবার কি করে খবর জিয়ার করি এবার অপেক্ষা করে হয়তো হয়তো যারা এইভাবে খবর দাফন কার্য সম্পাদন অন পর্যন্ত অপেক্ষা করিব শেষ অন পর্যন্ত অপেক্ষা করিব তাহলে দুই কিরাত সোয়াব। এখন উপস্থিত যারা আছিল সাহাবায়ে কেরাম ইতারা হুজুর কিরাত মানে তো বুঝিলাম আমরা, ইবে এক কিরাত সোয়াব পার ইবে দুই কিরাত সোয়াব পার, কিরাতের মানি তারা বুঝিলাম। তো রসুল তার ব্যাখ্যা দিয়ে মিসলুল জাবালাইনিল আজিমাইন, দুয়ো বড় বড় পাহাড়, দুয়ো বড় বড় পাহাড়ের সমান সোয়াব পাইব যিবে জানাজার নামাজ ফজি এবং দাফন কার্য সম্পাদন অন পর্যন্ত অপেক্ষা করছি শেষ করে এসে একেবারে তাহলে দুই কিরাত সোয়াব। আর যিবে শুধু জানাজা ফজি এক কিরাত সোয়াব, এক কিরাত সোয়াব উগ্র বড় পাহাড় বিশাল উগ্র পাহাড়ের সমান প্রতিদান সোয়াব নেকি সে লাভ করিব। আর যদি দাফন কার্য পর্যন্ত যদি তাকি দেয় খবর দিয়ান শেষ করার পর্যন্ত যদি অপেক্ষা করে দেয় তাহলে দুই কিরাত সোয়াব পাইব। তাহলে কি জানাজার নামাজ অংশগ্রহণ করেন বহুত বড় একটা সোয়াবর হাজ, আর এভাবে এভাবে ব্যাকুণ যাইবে দেখ চেষ্টা করি। আর জানাজার নামাজ হলো ফরজে কেফায়া, জানাজার নামাজ হলো কি ফরজে কেফায়া, ফরজে কেফায়া এন একখান বিধান যিবে কিছু সংখ্যক মানুষ আদায় করিলি ব্যাকুণ পক্ষ আদায় যাবি, কিছু সংখ্যক মানুষ আদায় করলি বিয়া কোনো জিম্মেদারি আদায় যাবি, আর কেউ নগলি বিয়া কোনো সমান সমান অপরাধী, এবার হয়তো ফরজে কেফায়া। তো এই জানাজার নামাজ নামাজের মধ্যে দুই ফরজ, ফরজ এখানে দাঁড়ায় নামাজ পড়ে কিয়াম, দাঁড়ায় নামাজ পড়ন আর সাইড তকবির হন, দুই ফরজ জানাজার নামাজের মধ্যে দাঁড়ায় নামাজ পড়ন আর সাইড তাকবীর পড়ন। আর জানাজার নামাজ মধ্যে শূন্য দল চারিগেন, শূন্য দল চারিগেন হামদ সানা, হামদ সানা বা জিবা সানা পড়ি এবার মধ্যে আদায় হয়ে গিয়ে এভাবে দরুদ শরীফ পড়ন, তারপরে ময়ূর দলে দোয়া করেন।
মইয়তল্লাই দোয়া করুন আর কমপক্ষে তিন হাতারন, তিন হাতার মানুষ মুসল্লি তখন এই হলো জানাজা নামাজের সুন্নত। আর জানাজা নামাজ পড়িবার লাই ময়তিবের পুরো দেহর তিন ভাগর দুই ভাগ বিদ্যমান তখন পড়িব। ময়তর দেহ তিন ভাগর দুই ভাগ বিদ্যমান তাহলে বেলে জানাজা। আর এখন তিন ভাগর দুই ভাগ ফানো যায়, এক ভাগ হয় মাথা ফাগি আর বাকি বডি ফানো যায়, তাহলে তবে এনে কবরস্থান আমি দাফন করে দিব, এখন জানাজা ফরম করতে। আর হল্লা ছাড়া বাকি শরীরের বাকি অংশ ফাগি দুই ভাগ ফাগি তাহলে তবে জানাজা হইব, হল্লা ছাড়া পড়বে। ইন বেশিরভাগ যেহেতু যুদ্ধ জিহাদ হয় এই সময় এর এই হলো জানাজা নামাজের বিশেষ করে মাসালা আর থেকে এলাও করব। জানাজা নামাজের ভিতরে আর দিবি দোয়া করি, দোয়া হবে মিতিন বেকিন আগিয়ে দোয়া আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, বয়স্ক নারী পুরুষ মারা গেলে দোয়া করে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এন্ড বিয়া কিনো হতাই কি ইবে মিতিন তো কি দোয়া দোয়া করতে বিশেষ করে গুনাহ মাফ চাইবেন নাই। তো আনা হতে কি আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া খুদ আরাম মধ্যে যারা জীবিত আছে বিয়া কোনো গুনাহ মাফ করে দাও, আর যারা মারা গিয়ে ওয়া মাইয়িতিনা আর যারা আরাম মধ্যে যারা মারা গিয়ে বিয়া কোনো গুনাহ মাফ করে দাও। তাহলে আমরা জীবিত মৃত বিয়া কোনো গুনাহ মাফ করে দাও। শাহিদিনা গায়বিনা যারা উপস্থিত হই জানাজার মধ্যে উপস্থিত হই থাকছে ইতারা গুনাহ মাফ করে দাও। আর যারা উপস্থিত হই ন পারে অত্র এলাকার মানুষ আছে উপস্থিত হই ন পারে ইতারা গুনাহ মাফ করে দাও। জাকারিনা ওয়া উনসানা আর মধ্যে যারা পুরুষ ইতারা গুনাহ মাফ করে দাও, আর মধ্যে যারা মহিলা ইতারা গুনাহ মাফ করে দাও। আর যারা ছোট তারা গুনাহ মাফ করে দাও, যারা কবিরেরা সগীরেরা কবিরিনা ছোট যারা আছে ইতারা গুনাহ মাফ করে দাও, বড় যারা আছে বিয়া কোনো গুনাহ অর্থাৎ গুনাহ মাফ দোয়ারি জানাজা নামাজ তারা জিবে দোয়া করে গুনাহ মাফ হলে দোয়া। তো না জামাজ জানাজার নামাজের ভিতরে যেহেতু দোয়া গিয়ে গই এটার লাই জানাজার নামাজ ফরিয়ে এক্সট্রা আর কোনো দোয়া দরকার নেই। এর পরবর্তী হয়তো কি আরাম মধ্যে যারা বাঁচিতে হইব, হ্যাঁ ওমান ওমান আহিয়াতাহু মিন্না ফাহিয়াল ইসলাম ওমান আরাম মধ্যে যারা জীবিত আছে তারা বিয়া কোনো মুসলমান হিসেবে বছর এইভাবে বাঁচে রাখো, মুসলমান হিসেবে বাঁচাতে পেলে তৌফিক দান করো। এইভাবে এনে ব্যাকিন আগিয়ে দোয়া। তাহলে ছোট বড় উপস্থিত অনুপস্থিত নারী পুরুষ হ্যাঁ যারা আছে বিয়া কোনো গুণ মাফ করে। এখন এই দোয়া বলকে বসমে নপারে হয়তো এই লম্বা দোয়া শিখিত নপারে নপারে নপারেন বলে হন নজান বলে হন যদি হ্যাঁ পনেরো বছর ঊর্ধ্বে মানুষ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ তিরিশ বছর যে মানুষ মুসলমান সমাজের মধ্যে বসবাস করে, মুসলমান দেশের মধ্যে বসবাস করে, মুসলমান বংশের মধ্যে বসবাস, তার পূর্বপুরুষ ব্যক্তি মুসলমান আছিল, এরকম মানুষ যদি আমি দোয়া নজানি বহুত বড় শরমা হতা, বহুত বড় লজ্জার বিষয়। আমার হায়াত বিশ বছরে গিয়ে তিরিশ বছরে গিয়ে চল্লিশ বছরে গিয়ে পঞ্চাশ বছর ষাট বছরে গিয়ে অনেক সামান্য দোয়া শিখি না পারেন দেয়।
ইয়ে নাই নজানি বলে হন তো বহুত সমস্যা, বহুত বড় একখান দুশো হতা। হ্যাঁ, যদি মুসলমান অধ্যুষিত এলাকা নইতো, অমুসলিম রাষ্ট্রের মানুষ হইতো, এবার যদি অজ্ঞতা দেখাই বেলে উজর অমুসলিম রাষ্ট্রের দিন চর্চা কোনো সুযোগ নাই, দিন শিখির ব্যবস্থা নাই, শিখিত নপারে, এটা উজরে গ্রহণযোগ্য। কিন্তু মুসলমান রাষ্ট্রের মধ্যে যেটা একশো একশোর মধ্যে নব্বই পঁচানব্বই জন মুসলমান, পূর্বপুরুষ বেগুন মুসলমান, মুসলমান সমাজ ইসলাম শিখি বেলায় ব্যবস্থা আছে, প্রকাশ্যে মসজিদ নামাজ পড়তে পারে, হন বাধা নাই, প্রকাশ্য দিন শিখিতে পারে, মাদ্রাসা যেতে পারে, হন বাধা নাই, প্রকাশ্য দাওয়াত পাবলিক করতে পারে, হন ধরনের বাধা বিপত্তি নাই। এই ধরনের জায়গার মানুষ যদি হয়তো আর জানাজা নামাজের নিয়ম কেন শিখে দাও, আর কেন দোয়াগুন হয়ে দাও, নিয়ত কেন কেন হয়ে দাও, এভাবে যদি প্রত্যেক জানাজা যদি হয়ে দাম পড়তে শিখম পড়তে, এই কিন্তু বহুত বড় একটা শর্মর হতা, বহুত বড় একটা লজ্জার হতা। দুনিয়ার বেকে মানুষ যাইতে লাগুন, শীতে লাগুন, অনার্থে জিয়ান দরহার দরহারিয়ান দরহারিয়ান নিয়ে ফিসি ফিসি বুঝি বুঝি ন জানিলেও জানেন, ফিসি ফিসি যাই শিখি তাই এরকম এই তো আমার দরকার আছিল। আল্লাহ লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোর মুসলমান হইলে মরিবা, অমুসলমান হইলে কি আর হাসন হয়। তা মুসলমানিত্ব আর ইসলামের কামে করিবে লাতি শিখানো জরুরি, ইন ফরজ আর মধ্যে আইন নশিকিতা হিগে কেনে, ই বহুত বড় লজ্জার বিষয়, শিখিলাম পড়ব না। তো এদুর দোয়া যারা নপারিব হয় দোয়া গোড়া যারা তো অন্তত আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এদুর সম্পর্ক আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ আরাম মধ্যে যারা ইমানদার নারী পুরুষ আছে বিয়া কোনো মাফ করবে, এদুর হইতে পারিবেন। আপাতত দোয়া শিখে পর্যন্ত যারা নপারা দোয়াইবেন এদুর হয়ে শিখি দেখাইবেন আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এরপরে যেন আস্তে আস্তে দোয়া বেশি গেলাম, একদিন লাগুক, দুই লাখ, দুদিন লাগুক, তিন দিন লাগুক, বারবার ফরন, একবার দুইবার তিনবার ফরন, প্রত্যেকদিন প্রত্যেকটা হন, প্রত্যেক হইতে পারিবেন। অথবা আমার ঘরে ছোটো ছোটো ফল আছে, নুরনি মিতে পরিচিত ফল আছে, ইতারা তোমার জানা নামাজ দোয়াও হক এটা হইব, কারণ ফুনতে তখন ডেলি দুইবার তিনবার শুনুন, অনার নাতি অনার বাই অনার ফোয়া এবার তো ফুনতে তখন ফুনতে ফুনতে দেখবেন অনার ফাইতে এখন এভাবে উপায় ইচ্ছে করলে হয়তো উপায় হয়, এভাবে শিখিল না বেয়া কি শিখিল। তো জানাজা নামাজের ভিতরে যেহেতু দোয়া হয়ে গিয়ে গুণা মাপসা গিয়ে বিয়া কোনো দোয়া হয়ে গিয়ে এটা এক্সট্রা হওয়ার দোয়ার দরকার নাই। জানাজার নামাজ পড়ি কিন্তু মাঠত হওয়ার দোয়ার দরকার নাই, খবর দেওয়ার পরে দাফন কার্য সম্পাদনের পরে খবর জিয়ারতের হতা আছে, সম্মিলিত দোয়ার হতা নাই। আরা আরা সদগুণ হয় যে কি আরা এলাহা মেদি মেহার এলাহা মেদি মদাসা এলাহা মেদি কিছু কিছু এলাহা মেদি দোয়া নাই, তারা দোয়া পছন্দ নকরে। আর দোয়া পছন্দ নকরে, দোয়া নাই, দোয়া কেন কেন হলেন দোয়া নাই হইতে পারতেন না, দোয়া নাই হলে তো আমার ইমানের খতরা আছে। দোয়াই তো ইবাদত, আর দোয়াও ইবাদত, হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত, আর দোয়া নাই বলে হয়তো তার ইবাদত নেই। ই ভুল হতা হইত না জানে মানুষ। দোয়া আছে, দোয়া সিস্টেম বেশ সমদেরি এক্সট্রা সম্মিলিত সম্মিলিত দোয়া, আর গুলো ইনফেরাদি পার্সোনাল ভাবে নিজস্ব একাকী দোয়া।
জানাজার নামাজ এই দাফনের কার্য শেষ করিয়ে খবর জিয়ারতের হতা আছে, দাফন কার্য শেষ, বেয়া কোনো খবর সারি দিয়ে কেবলামুখী ওই তিয়ারে দরুদ শরীফ পড়ন, সূরা ফাতিহা পড়ন, সূরা ইখলাস পড়ন, সূরা ফালাক, সূরা নাস পড়ন, আলহাকুমুত তাকাসুর পড়ন, আয়াতুল কুরসি জানা তাহলে আয়াতুল কুরসি পড়ন, সূরা ইয়াসিন জানা তাহলে ইয়াসিন পড়ন, সূরা মুলুক মুখস্থ তাইলে মুখস্থ পড়ন। ফরিয়ে এলা মইয়তল্লাহ যত খবর অধিবাসী হই যত মানুষ মুমিন মুমিনা দুনিয়া তুমি গিয়ে বেয়া কোনো কি করেন গুণ মাফসন ইবে আছে ইবে আছে। তবে আর আজ ইমাম সাহেব দোয়াই হুজুর দোয়াই ওয়া হুজুর কা দোয়া করে আর এন্ডা দেখা যায় ওই তুমি দেখি আসি এলা হাইনমি যায় এটা এন্ডা এলা হুজুর দোয়াই হুজুর আই দোয়া করে ফারাবারি ফারাবারি করে নবলি বেলে ইমাম সাহেব সরি পর্যন্ত যাই বসে আমি দোয়া করে দিলে একটা বেদাত খাস বানাই হাস ইমাম হতমত চলিব নাকি হতমত ইমাম চলিব দে। আর ইমাম জিবে বানাই নিবে ইমাম তেবিলে যোগ্যতা সম্পন্ন ইমাম রাখ করিব, জিবে বেকুনো তালিম দিতে পারিব, বেকুনো ফোনা করাতে পারিব। আর এখন ইমাম রাহিব দিকে মদরসা খোয়া হবে কোন ফুসে হম দিবেন সমস্ত জায়গা তারা ফুসে করে ফুসে খরচ করে রাজি। আর মসজিদের ইমাম আল্লাহ মুয়াজ্জিন আল্লাহ ফুসে খরচ করতে তার গরিব বুঝে গেলে এ তারা রাজি ন। ইমাম রাহিব তো হবে জিবে ওই জিবের বেটাক থারিব হ্যাঁ দৌড় আনাক থারিব ইতারা ফোন করতে দিলে ইমাম লাগিব। ইমামের তুচ্ছ ইমামি হনে ইমামতি আর নগণ্য হাম মনে করি, তুচ্ছ হাম মনে করি। ইমামতি করছি তো হনে রসুলের আজীবন জীবন দশায় রসুল ইমামতি করছে। রসুল পরে চার খলিফা ইতারা রাষ্ট্র পরিচালনা করছি, রাষ্ট্রনায়ক আছিল, ইতারা ইমামও আছে, পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি খতিব ব্যাকিং করছি। এত রকম দায়িত্ব ইহারা সরারি গুরু ফুয়া মধ্যে ফুয়া ফুয়া আইজু ফরত দে তালেব এলম বা আইজু আলেম নয়, ইবে এলম আইজু শিখি ন পারে, কোরআন হাদিস ন বুঝে, বুঝে আমল ন করে, আমল করে মজা ন হয়, ইবে এটা বানাইতে তাহলে কোন ইমাম হত বড় নিচু মনের মানুষ হইলে এলে মানুষের ইমাম বানাইতে চিন্তা করে সব। আচ্ছা খায়ের এইভাবে জানাজার নামাজ পড়ি, এভাবে জানাজার নামাজের মারম মধ্যে হন দোয়া নাই আর খবর দিয়ে না পরে ইমবিদে দাফন কার্য সম্পাদন করিয়ে ইমবিদে এক্সট্রা সম্মিলিত দোয়া নাই, পার্সোনাল দোয়া আছে, সম্মিলিত দোয়া নাই। আর বেদাত হইতে হবে সম্মিলিত দোয়া বিয়া কোনো মিলিয়ে যৌথভাবে জীবে করে এই নফল হাম, নফল হাম ডাকারাই নাই, নফল হাম জামাত নাই, কিন্তু নফল হাম ফরজ হামত জামাত আছে, যি জামাত আছে সমস্ত হাম বেকিং করে থাকে ইমাম সাহেব এমনিতে কেন পাঁচ মিনিট দোয়া করে থাকতে না, কিন্তু ফারিবা হতা ইয়ে নাই তো নগর নাই তো নগর। তো খাই আল্লাহ তাআলা বেকুর সঠিকভাবে দিন বুঝিয়ে আমাদের তৌফিক দান করক।